তো একটা ব্রয়লার মুরগি, এক বস্তা চাল, তেল, সাবান, বিভিন্ন কাঁচা বাজার দেখে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে বাবা, খুব ভালো লাগছে বাবা।
ভালো লাগতেছে? খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, খুব খুশি হয়েছে বাবা।
এই অসহায় মায়ের জন্য একটা ব্রয়লার মুরগি, এক বস্তা চাল, তেল, সাবান, বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই মুরগিটা আপনার জন্য, খুশি হয়েছেন পেয়ে?
জি হ্যাঁ হ্যাঁ বাবা।
আর এখানে এক বস্তা চাউল দেখতে পাচ্ছেন, আর ব্যাগের মধ্যে বিভিন্ন কাঁচা বাজার আছে। তো আমি আপনাদেরকে দেখাই যে কি কি নিয়ে আসলাম। এই মায়ের মাথায় দেওয়ার জন্য আমরা একটা বেলি ফুল তেল এনেছি, মাথায় রাখেন। তার গোসল করার জন্য আমরা একটা লাইফ বয় সাবান এনেছি। তার কাপড় পরিষ্কার করার জন্য যে পাউডার প্রয়োজন আমরা পাউডার এনেছি। এখানে তেল দেখতে পাচ্ছেন, এক লিটার সয়াবিন তেল এনেছি তার জন্য। রান্নার জন্য যে লবণ প্রয়োজন আমরা এক হাফ কেজি লবণ এনেছি। মুরগি রান্নার জন্য যে আদা রসুন প্রয়োজন আমরা আদা রসুন এনেছি। এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আমরা এক কেজি পেঁয়াজ এনেছি। এখানে আটা দেখতে পাচ্ছেন, অনেক ভালো মানের এক কেজি আটা এনেছি তার জন্য। মসুর কালাই দেখতে পাচ্ছেন, তার জন্য এক কেজি মসুর কালাই এনেছি। কাঁচা বাজার বেগুন দেখতে পাচ্ছেন, তার জন্য বেগুন এনেছি। এখানে মরিচ দেখতে পাচ্ছেন, তার জন্য মরিচ এনেছি। মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, তার জন্য ভালো একটা মিষ্টি কুমড়া এনেছি। আর এখানে পাঁচ কেজি আলু দেখতে পাচ্ছেন, তার জন্য পাঁচ কেজি আলু এনেছি। রহমতের মাস, এমন অসহায় মানুষগুলোর জন্য এক বস্তা চাল, একটা ব্রয়লার মুরগি, বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম, যেন এমন অসহায় মানুষগুলো তারা তৃপ্তি সহকারে খেয়ে আল্লাহর ইবাদত, নামাজ, রোজা করতে পারে। তো আমি একটু তার সঙ্গে কথা বলি। সালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা।
আপনার কি সমস্যা, কি হয়েছে?
আমার আজ কিডনি নষ্ট হয়েছে, তার পাশে হলে পাথর হয়েছে।
কিডনি নষ্ট হয়েছে, পাথর হয়েছে? দেখুন, তিনি বলতেছে তার কিডনি নষ্ট হয়েছে, পাথর হয়েছে। আসলে চিকিৎসা করার মতো তার কাছে কোনো অর্থ নাই, তার কোনো ছেলে সন্তান নেই, তিনি অনেক অসহায় মানুষ, উনি অন্যের বাড়ি থেকে চায় নিয়ে এসে খায়। তো আমরা আপনাদের অর্থগুলো দিয়ে এগুলো বাজার করে নিয়ে আসলাম, তিনি যেন তৃপ্তি সহকারে খেয়ে রোজা নামাজ পড়তে পারে। ঘরে চাউল ছিল আপনার?
জি না, না,
একটুও ছিল না? দেখুন, তার ঘরে চাউল ছিল না, তিনি এমনটাই বলতেছে। তো একটা ব্রয়লার মুরগি, এক বস্তা চাল, তেল, সাবান, বিভিন্ন কাঁচা বাজার দেখে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে বাবা, খুব ভালো লাগছে বাবা।
ভালো লাগতেছে? খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, খুব খুশি হয়েছে বাবা।
তো যারা এগুলো দিছে আপনাকে একটু নামাজ পড়ে দোয়া করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহ আল্লাহ যেন বাবা যেন সুখী করে আল্লাহ। হে আল্লাহ, বাবারা যেন আমার নাকপতি হয় আল্লাহ। হে আল্লাহ, বাবারা যেন আমার খুব ইয়ে হয় আল্লাহ।
বাবাকে যেন আমি দোয়া করিচ্ছি আল্লাহ।
দেখুন, এই মা যারা এগুলো তাকে দান করলো তাদের জন্য মন খুলে দোয়া করতেছে।